আসসালামু আলাইকুম, আমি নাজিবা সুলতানা, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় 23-24 শিক্ষাবর্ষে বরিশাল বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে ভর্তি আছি এবং আমার পজিশন ছিল 2565। তো ভর্তি জার্নির আমাদের প্রথম স্টেপ থাকে আমরা কোন কোচিং সেন্টারে ভর্তি হব, কোন প্ল্যাটফর্মে ভর্তি হলে আমি একটা নির্ভরযোগ্য গাইডলাইন পাবো। তো এটা নিয়ে আমরা অনেক কনফিউজ থাকি। তো এই কনফিউশনের মধ্যে এক একজন আমাকে এক একটা প্ল্যাটফর্ম সাজেস্ট করতো। তো তার মধ্যে আমি অনলাইন এবং অফলাইনে অনেকগুলো প্ল্যাটফর্মের সাথে যুক্ত ছিলাম। আজকে যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম নিয়ে কথা বলতেছি, তো সেক্ষেত্রে আমি বলবো যে GST update daily অবশ্যই একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম, সেখানে তোমরা নির্দ্বিধায় ভর্তি হতে পারো। কারণ এখানের ভাইয়াদের প্রথম রুটিনটা যে থাকে, আমি প্রথমে ফেসবুকে তাদের রুটিনটা দেখেছি এবং রুটিনটা দেখে আমার কাছে খুব সাজানো গোছানো মনে হয়েছিল এবং মনে হয়েছে যে এখানে পরীক্ষা দেওয়া উচিত আমার। তো সেই ধারাবাহিকতা আমি তাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হলাম এবং অনেক পরীক্ষা দিয়ে আমি প্রতিটা পরীক্ষা দিয়েছি এবং তাদের পরীক্ষার যে ধরনটা ছিল, যেমন তারা প্রতি সাপ্তাহিক একটা রুটিন করতো এবং সেই রুটিনে পরীক্ষা নিত। যেমন ধরো আজকে ছিল গদ্য বাংলা, বাংলা গদ্য ছিল, পরে বিরচন অংশ থাকে এবং হচ্ছে কখনো গ্রামার থাকে, আবার ইংরেজিটাও ঠিক এভাবে এই ধারাবাহিকতায় আসে এবং সাধারণ জ্ঞানটাও টপিক ধরে ধরে হচ্ছে পরীক্ষা নেয় এবং সাপ্তাহিক একটা মূল্যায়ন থাকে। এই যে টপিকগুলোতে তারা পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা টপিক এর উপরে একটা মডেল টেস্ট নেওয়া হয়। তো এই পরীক্ষাগুলো দেওয়ার ফলে আমার যেটা মনে হয়েছে যে কখনো কোনো টপিক আমি অনেক ভালো করতাম, মানে আমি বুঝতে পারতেছি যে এইখানে আমার কোনো দুর্বলতা নেই। আবার কোনো টপিকে আমি মধ্যম মানের রেজাল্ট করতাম, তো তখন আমার কাছে মনে হয়েছে যে এখানে আমার আরেকটু এফোর্ট দিতে হবে। এবং কোনো টপিক ছিল যেগুলোতে আমি খারাপ করতাম, তখন আমার কাছে মনে হতো যে না, এখানে আমার আরও বেশি এফোর্ট দিতে হবে। এই যে ভর্তি পরীক্ষা, মানে কন্টিনিউয়াসলি আমি পরীক্ষা দিয়েছি, এখানে কোনো পরীক্ষা প্রতিটা পরীক্ষা আমি অ্যাটেন্ড করেছি, কখনো ভালো করেছি, কখনো খারাপ করেছি এবং ভাইয়ারা তার অক্লান্ত পরিশ্রম করে। এরপর হচ্ছে তারা নিয়মিত এই রেজাল্টটা দিবে, তোমার পজিশনটা তুমি বুঝতে পারবে, তোমার পড়াশোনার কন্ডিশন কোন অবস্থায় আছে এবং তোমার ভর্তি জার্নিতে তুমি কত দূর আগাতে পেরেছো এটাও তুমি জানবা। তো অনলাইন প্ল্যাটফর্মের ক্ষেত্রে GST update daily obviously অনেক নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, তোমরা অনায়াসে ভর্তি হতে পারো। এবং আমার জুনিয়রদের আমি বলবো যে আমি গাইডলাইন যদি আমাকে দিতে বলে যে আপু কোন কোচিং সেন্টারে ভর্তি হবো, সেক্ষেত্রে আমি বলবো যে GST update ডেইলিতে তোমরা পরীক্ষা দিয়ে দেখতে পারো। আমার কাছে মনে হয়েছে যে তারা খুব ভালো গাইডলাইন দেয় এবং তাদের পরীক্ষা মূল্যায়ন পদ্ধতিটা একদম অসাধারণ। যেমন আমি আরও কিছু কোচিং সেন্টারের সাথে যুক্ত ছিলাম, তারাও ভালো ছিল, কিন্তু তারা হচ্ছে এমন কিছু কোচিং সেন্টারে পরীক্ষা দিয়েছি যারা হচ্ছে গিয়ে যে খুব কঠিন প্রশ্ন করতো, যে এই কঠিন প্রশ্নে যখন আমি খুব রেজাল্ট খারাপ করতাম তখন আমার কাছে আমি খুব হতাশ হয়ে যেতাম যে না, আমার দ্বারা মনে হয় কিছুই হবে না। কিন্তু GST update ডেইলির কোয়েশ্চেন প্যাটার্নটা হচ্ছে একদম মধ্যম মানের, যেটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যেই ধরনের প্রশ্ন করা একদম প্রপারলি ওরকম। এবং তাদের হচ্ছে গিয়ে যে ভাইয়ারা হচ্ছে গিয়ে যেভাবে এক্স্যাক্ট টাইমে পরীক্ষা নেয় এবং এক্স্যাক্ট টাইমে হচ্ছে রেজাল্টটা দিত, এবং সেখানে একটা পজিশন, তোমার কোন পজিশনে আছে সেটা তারা পজিশন লিস্ট করে সেটা হচ্ছে আপনি তোমাকে দিবে। তো সেখানে তুমি বুঝতে পারবে যে তোমার কোন টপিকের দুর্বলতা আছে, কোন টপিকে তুমি অনেক ভালো, কোন টপিকে তোমার বেশি এফোর্ট দেওয়া দরকার। এবং সব কিছু অনেক ফ্রেন্ডলি ছিল। আমার কাছে মনে হয়েছে যে GST update daily সত্যিকারের একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। তোমরা চাইলে অনায়াসে সেখানে ভর্তি হতে পারো এবং ভর্তি হয়ে দেখতে পারো যে সত্যিকারের একটা নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। এবং জুনিয়রদের উদ্দেশ্যে তোমাদের বলবো যে তোমরা একটা জিনিসের সাথে লেগে থাকো। যেমন তোমরা একটা টপিক পড়বা, সেই টপিকটা শেষ করবা এবং তারপর হচ্ছে গিয়ে যে অন্য টপিক যাবা, যে এখান থেকে একটু এখান থেকে একটু, বা অনেকগুলো বই কিনে অনেকগুলো প্ল্যাটফর্মের সাথে যুক্ত হলে সেটা হচ্ছে তোমাদের জন্য কাঙ্ক্ষিত ফলাফল নাও বয়ে আনতে পারে। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে গিয়ে যে একটু একটু ঘাটাঘাটি করে একটু নির্ভরযোগ্য কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত হও এবং সেখানে পরীক্ষা দাও এবং কন্টিনিউয়াসলি পরীক্ষা দেবে। যেমন ধরো তুমি অনেকগুলো প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছে কিন্তু তুমি কোথাও ঠিকমতো পরীক্ষা দিচ্ছ না, কিন্তু এটা কিন্তু তোমার জন্য আশানুরূপ ফল বয়ে আনবে না। অনেকগুলো কোচিং সেন্টারের সাথে যুক্ত হলে এবং অনেকগুলো বই কিনলেই কিন্তু সবাই বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। তো নির্ভরযোগ্য কিছু প্ল্যাটফর্ম এবং খুব বুদ্ধিমত্তার সাথে কোন কোন টপিক থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রশ্ন আসে সেই সব খুব একটু কেয়ারফুলি পড়াশোনা করা উচিত। এবং তোমাদের জন্য শুভকামনা থাকলো।